আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই মিলে ঘুরতে গেলাম খালা শাশুড়ির বাসায়, আমার শাশুড়ি, ননদ, আমি, তারপরে সাথে তো বাচ্চা কাচ্চা আছে। বাসায় যখন এমনি মেহমান আসে তখন ঘরে বসে বসে আমরা প্ল্যান করতে থাকি কোথায় যাব, কোথায় গেলে ভালো লাগবে, পার্কে যাব না কোনো মেহমান বাসায় যাব, কোনটা সবকিছু ডিসাইড করে আজকে আমরা ডিসিশন নিয়েছি যে ছোট খালার বাসায় ঘুরতে যাব। যেই ভাবা সেই কাজ, অলরেডি সবাই রেডিমেডি হয়ে চলে এসেছি শহরে। তো এসে ফার্স্টে মিষ্টির দোকানে ঢুকে গিয়েছি, কারণ মেহমান বাসায় যেতে হলে তো ফার্স্টে আগে মিষ্টি নিতে হবে। মিষ্টি নিয়ে তারপরে আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। যেহেতু আমার খালা শাশুড়ির বাসায় চর এলাকার ওইদিকে, তো সেহেতু ওই যে নদী পার হয়ে যেতে হয়। নদী বলতে মানে নৌকাতে যেতে হবে না, এখন ব্রিজ হয়ে গিয়েছে। এই যে যে ব্রিজটা আমরা এখন ক্রস করছি, এইটা আসলে ক্রস করতে আমাদের কয়েক মিনিট সময় লেগে গিয়েছিল। এটা অনেক বড় একটা ব্রিজ। ইছামতি নদীর উপর দিয়ে এই ব্রিজটা তৈরি করা হয়েছে। ইছামতিরই অনেক শাখা প্রশাখা বিলীন হয়ে যাচ্ছে, প্রত্যেকটা নদীরই খুবই খারাপ অবস্থা। এই জন্য নতুন করে সব নদীকে আবার মানে যেগুলো একদম নষ্ট হয়ে গিয়েছে সেগুলো খনন করাও হচ্ছে, আশেপাশে এরকম আছে। তারপরে আবার পদ্মা নদীও আছে এইদিকে। কোনো একদিন আমি পদ্মা নদীতে গিয়ে সেইটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। গাড়ি থেকে নেমে কিছু দূর হেঁটে যেতে হবে, কারণ এদিককার রাস্তা একদম ভালো না, তো গাড়িও আর যাবে না। হাঁটা শুরু করে দিয়েছি, সামনে এই তো আমাদের বাচ্চারা হেঁটে যাচ্ছে আর আমরা পিছন পিছন যাচ্ছি। আসলে অনেকদিন পরে আসা, এই জন্য কেউই রাস্তা চিনতে পারছে না। যাই হোক, অবশেষে কয়েকজনকে জিজ্ঞেস করার পর তারা আমাদেরকে চিনিয়ে দিল। এখন আমরা যাচ্ছি। রাস্তা শেষে গলি, তারপরে মানুষের বাসার ভিতর দিয়ে দিয়ে এই তো খালা শাশুড়ি বাসায় চলে এসেছি। এসে নাস্তা করে গল্প করে একটু রেস্ট নিয়ে আমরা আবার এই যে খালা শাশুড়ি বাসার পিছনে পাহাড়িয়া অঞ্চল, ওইখানে ঘুরতে যাচ্ছি বাচ্চাদের নিয়ে। সবুজ মাঠ, এটাকে আমি মনে করছি এখন সিলেটের চা বাগান, কারণ আমি জীবনে ছোটবেলা থেকেই সিলেটের চা বাগানে ঘুরতে যেতে চেয়েছি, এখন পর্যন্ত হয় নাই। জানি না আমার যে স্বপ্নটা পূরণ হবে কিনা। চা বাগানটা শেষ করে এখন এই যে পাহাড়ের উপর দিয়ে দুইটা ছেলে উঠে গেল, আর আমি এই দিক দিয়ে উঠতে পারবো না, আর এই ছোট ছেলেটা উঠতে পারবে না, তো আমরা অন্য রাস্তা দিয়ে হেঁটে চলে আসলাম। এই তো এই পাশে ভাটা, ভাটার এখন সিজন না, সেহেতু ভাটা এখন বন্ধ। ইট বানিয়ে এখানে পালা করে রেখে দিয়েছে, আর এক সাইডে মাটি একদম উঁচু পাহাড়ের মতো করে রেখে দিয়েছে। এখানে এসে আমি আমার ছোট ছেলেটাকে বললাম যে বাবা তুমি একদম ঘুড়ির মতো উড়ে যাও। এই যে ও উড়ে যাচ্ছে, তারপরে আবার উড়ে চলে আসছে। ছোট ননদের ছোট ছেলে এটা। আমাদের ছোট্ট বাবাটাকে দেখে আপনারা মাশাআল্লাহ বলতে ভুলবেন না প্লিজ। মাটি দিয়ে এখানে পাহাড় তৈরি করে রেখেছে, তো এই পাহাড়ে আমরা উঠে পড়লাম। তারপরে আমি উপর থেকে এই তো ক্যামেরা করছিলাম, চারিদিককার একদম ইটের পালা আর সবুজ। আজকের এই ভিডিওটি কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সিলেটের পাহাড়িয়া অঞ্চল, চা বাগান সবকিছু ঘোরা শেষে এখন আমরা চলে এসে খেতে বসে গিয়েছি, কারণ বাসায় যেতে হবে আবার। খালা শাশুড়ি বাসায় খাবার মেনুতে ছিল প্রথমে এই তো নিয়ে নিয়েছিলাম পোলাও, তারপরে গরুর গোস্ত। গরুর গোস্তটা আসলে অনেক টেস্টি হয়েছিল, আমার হাড্ডি পছন্দ, তো আমি বেছে বেছে হাড্ডিগুলো নিয়ে নিয়েছিলাম। তারপরে নিয়ে নিয়েছিলাম সাদা ভাত, সাদা ভাতের সঙ্গে নিয়ে নিয়েছিলাম এইখানে মুরগির গোস্ত এক পিস। তো অলমোস্ট বেশি খাওয়া হয়ে গিয়েছে, আর কিছু খেতে পারবো না। তো লাস্টে এই যে মিষ্টি দিয়েছিল, আমি তো খাইনি, ছোট বাবাটাকে দিলাম, আর সেইটাই আমি ভিডিও করে নিয়েছি। তারপরে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এইখানে অটোর মধ্যে আমি হচ্ছে রিজভিকে বলছিলাম যে তুমি আমার হাত ধরে রাখো, আমি অনেক বেশি খেয়ে ফেলেছি, যদি পড়ে যায় তুমি আমাকে টেনে তুলবা। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।